ইন্সট্যান্ট অন লুপ হিজাবটা আমি একটা শর্ট অ্যারাবিয়ান নিকাব দিয়ে পরেছি। এটা আপনারা চাইলে যে কোনো নিকাব দিয়ে পরতে পারেন, বাট আমরা হচ্ছে দুই পার্টার একটা নিকাব দিয়ে এটার সাথে সেট করে দেই যে অন লুপ হিজাব, আর সাথে আমরা একটা দুই পার্টে লং নিকাব দেই, সামনে থেকে একদম সুন্দর করে কভারেজ হয়ে যায়। তো এটার আমি টিউটোরিয়াল দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই শপে এসে এই হিজাবটা দেখিয়েছেন যে এটা কীভাবে পরতে হয় বুঝতে পারছিলেন না। সো আমি টিউটোরিয়াল করে দিচ্ছি, I hope আপনাদের এবার বুঝতে সুবিধা হবে। প্রথমে একটা হিজাব থাকবে। হিজাবটা আসলে খুবই কমফোর্টেবল অ্যান্ড একদমই ইজি প্রসেস এটা পরার। সো এখানে হচ্ছে এমনভাবে আমরা এটা সেট করে দিই, সেলাই করে ফিক্সড করে দিই সব কিছু। জাস্ট আপনি মাথাটা ঢুকাবেন অ্যান্ড পিছন থেকে এভাবে দেখতে হবে, মানে কেউ যদি আপনাকে দেখে মনে হবে যে আপনি একটা হিজাব খুব সুন্দর করে পিন আপ করে পরেছেন। বাট আমি নিজেও আসলে হিজাব পিন দিয়ে মানে হিজাব পরে কমফোর্টেবল না, তো এটার জন্য আমার এই হিজাবগুলো খুবই ভালো লাগে, কারণ বেবি নিয়ে চলাফেরা করার সময় হিজাবে খুব টান খায়, তখন হিজাব পিনগুলো মুভমেন্ট করে। সো এটা পরলে একদমই ফিক্সড হয়ে থাকে, আর দেখলেও মনে হবে যে খুব সুন্দর করে একটা হিজাব সেট করে পরেছেন। এটা পরা খুবই ইজি। আমি এখন এটা রেগুলারলি ইউজ করি, মানে আমি হিজাবটার ফ্যান হয়ে গিয়েছে। জাস্ট এভাবে মাথাটা ঢুকিয়ে পরে নেবেন। এখানে দুইটা অ্যাডজাস্টেবল ফিতা থাকবে, যেটা আপনি ঘাড়ের কাছে বেঁধে নিলে আরও ভালো কমফোর্টেবল হয়ে যাবে, একদম খুব সুন্দরভাবে হিজাবটা সেট হয়ে যাবে। আর থুতনির কাছে এভাবে ইলাস্টিক দেয়া থাকবে। আমি যেহেতু আগে একটা নিকাব পরা আছি, তো এই নিকাবটা এভাবে বের করেও পরতে পারেন। আমি এই নিকাবগুলো উপর থেকেই পরি, মানে আমরা যে নিকাবটা আপনাকে এটার সাথে দেবো এটা চাইলে আপনি উপর থেকে পরতে পারেন, আবার ভিতর থেকেও পরতে পারেন। তো আমি আমরা যে নিকাবটা এই হিজাবটার সাথে দিব ওটা আমি দেখিয়ে নিচ্ছি। আমি এখন ঘাড়ের কাছে ফিতাটা বেঁধে নিচ্ছি। ঘাড়ের কাছে ফিতাটা বাঁধার পর দেখবেন একদম হিজাবটা ঠিক করে সামনে থেকে নিলে হিজাবটা কিন্তু অনেকখানি কভারেজ হয়, মানে একদম আপনার হাত ঢাকবে এবং পিছনটাতেও খুব সুন্দর কভারেজ হবে। যেহেতু এটা এক পার্টের এবং এত সুন্দর লেয়ার লেয়ার হয়ে থাকে অলরেডি, তো এটা যারা একদম পরিপূর্ণ পর্দা করেন তারা একটা কালো বোরখার সাথে এটা পরতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং এত সুন্দর অটো লেয়ার হয়ে থাকে, যার কারণে একদম বডি শেপ ফুল কভার করে ফেলে। আবার অনেকে যারা পর্দা করেন না, মুখ ঢেকে চলাফেরা করেন না, তারাও কিন্তু শুধু এই নিকাবটা পরতে পারবেন বা শুধু নিকাবটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আমরা মূলত এই নিকাবটা দেই যে দুই পার্টের, এবং এটা কপাল ঢাকার নিকাব। আপনারা নিকাবটা কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন নোজ নিকাব নিতে পারেন বা এক পার্টের নিকাব নিতে পারেন, যেভাবে এই নিকাবটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আমরা এখানে দুই পার্টটা দিই এবং দুই পার্টটা কিন্তু অনেকখানি লং এবং রাউন্ড শেপ, খুব সুন্দর করে বডিটা খুব সুন্দর কভার হয়ে যাবে। তো মূলত এই নিকাবটা দিয়ে এটা যখন পরবেন আপনার কিন্তু একদমই ফুল পর্দা হয়ে যাবে মাশাআল্লাহ। আর আমি আর একটা প্রসেস দেখাই, হিজাব পিন বা ব্রুজ দিয়ে আমি আরও একটা সিস্টেম করে নিকাবটা পরি। যখন আমরা একটু এক্সক্লুসিভ কোনো বোরখা আবায়া পরি বা একটু গর্জিয়াস টাইপের আবায়া পরি, তখন না এই হিজাবটা একটু শর্ট করে নেওয়া যায়, তখন আরও ভালো লাগে। অটো কুচিও হয়ে পড়ে সামনে থেকে, এভাবে সাইড থেকে কাঁধের কাছে আমি হিজাব পিন ইউজ করে নেই। আমার অনেকগুলো ভিডিওতে যেখানে আমি দুবাই বোরখা বা একটু এমব্রয়ডারি বোরখা পরা, ওখানে দেখবেন যে আমি কিন্তু এই নিকাবগুলোই পরা ম্যাক্সিমাম, মানে এই হিজাবটাই পরা, ওইটা আমি এভাবেই পরি। বা আমি যখন একটা বাইরে কোনো পার্টি অকেশনে যাই, আমি কিন্তু এই হিজাবটা এখন এভাবে পিন আপ করে দেন সাথে একটা নিকাব পরে নিই। এখানে আপনি পিছন পার্টটা দেখবেন যে এভাবে লং থাকবে, এটা এভাবেই সেলাই করা। অনেকেই অলরেডি এই হিজাবটা ব্যাপারে জানেন, বা যারা জানেন না, যারা বুঝতে পারেন না যে কীভাবে এটা পরতে হয়, তো দেখে নিলেন। তো এটার সাথে আমাদের থেকে এইরকম আরাবিয়ান নিকাবগুলো নিতে পারেন। এগুলো চাইলে এটার উপর এভাবে পরতে পারেন এই নিকাবটার বদলে। যেহেতু এই নিকাবটা এখন অনেক ট্রেন্ডি, সবাই এই নিকাবটা এখন পরে, সো এই নিকাবটা আলাদাভাবে নিতে পারেন, এই হিজাবটার সাথে ইজিলি পরতে পারবেন, খুবই ভালো লাগবে। যে কোনো বোরখা আবায়া বা রেগুলার যে কোনো কিছুর সাথেই আপনি এটা পরতে পারবেন। এটা কিন্তু আমি যে শর্ট করে পরেছি তারপরও ফুল কভারেজ হয়ে যাচ্ছে সামনে থেকে, আমাদের বডি শেপ একদমই খুব সুন্দরভাবে এটা কভার করে। সো এখানেও আপনি এরকম লেন্থ করেও পরতে পারবেন। সো দুইটা ওয়েতেই কিন্তু আমি দেখিয়ে দিলাম যে এই হিজাবটা কিন্তু দুইটা ওয়েতে পরতে পারবেন। আর এটা কিন্তু কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন ড্রেসের সাথে মিলিয়ে। আর এই হিজাবটা একটা মাস্ট have, সবার এই হিজাবটা থাকা উচিত। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা যখন আপনি একদম ফুল করে পরবেন, মানে পিন আপ ছাড়া পরবেন, তখন কিন্তু এরকম একদম অনেক বেশি কভারেজ করবে। তো এটা আমি এখন রেগুলার ইউজ করি, খুবই কমফোর্টেবল, যেহেতু কোনো পিন আপের ঝামেলা নেই, একদমই ইজি পরা যায়। সো এটা আপনারা সবাই কমফোর্টেবল যারা পরতে চান কোনো কিছু, তারা এটা পারচেজ করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।